বন্ধুরা, তোমরা সবাই দেখো, আজকে আমার দেওর আসবে নার্সিংহোম থেকে। ওর হার্নিয়া হয়েছিল, তাই একটা ছোট্ট অপারেশন হয়েছে শুক্রবার, বৃহস্পতিবার দিনকে ছোট্ট একটা অপারেশন হয়েছে। আর যার জন্য ওর জন্য একটু পাতলা ঝোল করব, দেখো একটু মাছের ঝোল করব। আর এই যে লাউ পাতাগুলো দেখছো, আজকে সুন্দর করে বাটা করব। বাটা
ঠাম্মি আজকে কি বানিয়েছো সকালের ব্রেকফাস্টে?
রুটি চাপাটি আর রুটি চাপাটি আর তরকারি, কেননা রোজ রোজ ভ্যারাইটিস রকম করা যায় না দাদা।
রোজ রোজ করলে তখন এক মাস আগে তো সেই কিছু একটা খেয়েছিলাম।
হ্যাঁ, রোজ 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 এই
এক মাস আগে রোজই তো কিছু না কিছু খাচ্ছিস,
হ্যাঁ, আজকে খাবো না রুটি। আর কালকে দাদু ব্রেড এনেছে, ওটা দিয়ে কিছু একটা নতুন কিছু করে দাও।
ব্রেড দিয়ে করতে গেলে বলো কত দেরি লাগে বলো। ব্রেড দিয়ে রুটি করো, তরকারি করো, খাওয়া হয়ে যায় পট করে। একটা মিষ্টি দিলাম, ঘরে আছে, খেয়ে নিল। এবার দেখো আমি রাত্রিরের জন্য তো আমাকে ভাবনা চিন্তা করতে হয়। এই দেখো আমি একটু পুর করে রেখেছি, এটাকে আলুর পরোটা মতো করে দেবো। একটু আলু আর গাজর, একটু টমেটো, পেঁয়াজ, তারপরে ধনে পাতা দিয়ে, আর মশলা দিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আমি করে রেখেছি, চাট মশলা দিয়ে। এবার যাই হোক যেরকম পুর তৈরি করে, হ্যাঁ ময়দাটা মাখলাম কি, আমরা বেশিরভাগই আটার খাই, ময়দাটা খুব রেয়ার, মানে না পারলে খাই, মানে যতই হোক লোকজন আসলে তখন ময়দা বেশি ব্যবহার করি।
শুধু ময়দাটা মাখলে।
কিন্তু কি বলতো, এটা যদি এখন খেয়ে নেয়, আবার রাত্রিবেলা চিন্তা করতে হবে। রাত্রিবেলার মেন তো ছটা লোকের চিন্তা করা যায়। তারপরে আমার দেওরের নার্সিংহোম থেকে আসছে, ওর যা ওকে নিয়েই ব্যস্ত থাকবে, ওদেরও তো চিন্তা করা কিছু করতে হবে। নটা লোক, ভেবে দেখো শুধু নটা লোকের খাবার।
তো কি হয়েছে, একটু পাউরুটি দিয়ে একটা করে দাও।
কিন্তু খাওয়াটা বড় কথা না, করাটা বড় কথা, কিন্তু চিন্তা করতে হয় কি করবে। দেখো এই যে ব্রেড নিয়ে এসছে, এই এখন আমাকে আবার এই এইসব ভরে করে নিতে হবে।
ওই যে ওদের ভাগে রুটি তরকারিগুলো আছে, রাত্রেবেলায় খাওয়াবে।
খাবে না, কিচ্ছু কেউ খায় না, এটা হচ্ছে শুধু গল্প, জানো তো, এবারের গল্প। এবারেতে যত যে ভালো মন্দ খাবে। আর দেখো না আজকে রান্না হবে, দেখো দেখিয়েছি অবশ্য তোমাদের, তা হলো আরেকবার দেখিয়ে দিই। এই দেখো বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করব, আর আর দেওরা আসছে, দেখো লাউ শাক দিয়ে, পেঁপে দিয়ে, গাজর দিয়ে, একটু দু পিস আলু দিয়ে ওর পাতলা ঝোল করব। আর হচ্ছে ওই যে পাতাটা, তোমাদের নতুন একটা রেসিপি, ওই লাউ পাতাটা দিয়ে আজকে বাটা করব, রসুন দিয়ে আর কালো জিরে দিয়ে দেখাবো তোমাদের, আর কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে। গরম ভাত, ভাত তো আমার লাস্টে হয়, গরম ভাতে খেতে হেভি হেভি। দেখো করছি, তোমরা আমাদের সঙ্গে থাকো।
আগে আমাদেরটা করে দাও। আগে
ওই যে ওরা আকার স্কুলে যাবে, আমাদেরটা করে দাও, আমাদেরটা করে দাও।
এই তুই দাঁত মেজেছিস? ঘুম থেকে উঠে খাওয়ার চিন্তা শুধু মেজেছিস? যা ব্রাশ কর, তার মধ্যে খাবার পেয়ে যাবি তোরা।
হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে, যা পুরটা তো করা আছে, কোনো অসুবিধা হবে না। কিন্তু এই যে একবারে কেটে নিলাম, এটা দিয়ে একটু সস মাখিয়ে নিই, তিনটেতে সস মাখিয়ে নিই, আর তিনটে এমনি থাকুক। এখন আর সসটার মুখটা কোথায় ফেলেছি আমি পাচ্ছি না আবার, আর ভুলে রান্নাঘরে এখানে থাক, পরে দেখা যাবে। দেখো এটাকে একটু সস মাখিয়ে পুরটা দিলে না খেতে ভালো হবে। অল্প অল্প দি, বাচ্চা তো, বাচ্চাদের বেশি খাওয়ানো ভালো না, পেট খারাপ হলে তখন বড়রা বলবে, বাড়ির বেটা ছেলেরা বলবে হ্যাঁ খাওয়াও না উল্টো পাল্টা। দেখো অল্প করে দিয়ে দিলাম, বেশি দিলাম না। এই যে স্টাফিংটা দেখিয়েছিলাম, এই দেখো এটাকেই এরকম করে দেব। দিয়ে খেতে তো অনেক কিছুই ভালো লাগে, কিন্তু করতে যায় যে করে তার হেডেক।
একরকম ভেবে রাখা হয়, হয়ে যায় আর একরকম।
হ্যাঁ হেডেক। প্রত্যেকটা আমি স্টাফিংটা দিয়ে নিই, তারপরে তোমাদের মোড়াটা দেখাবো। সকালবেলা দেওরের ছেলে বেরোলো, তার জন্য আলু ভাজা, মাঝে কালকের মাংস ছিল, তারপরে হচ্ছে ডাল ভাত সব করে দিলাম। ভাতটা অল্প করে করি, কেননা যেহেতু আমার ছেলে নিয়ে যায় টিফিনে, অল্প করেই করি, বেশি করি না। বেশি করলে কি হয়, সেই দুপুর দুটোর সময় তো আমরা খাই, আর একদম ঠান্ডা হয়ে যায়, আর কোনো ভাতের স্বাদ থাকে না। তরকারিগুলো করে রাখি, একটু গরম ভাত হলে কি হয় খেতে ভালো লাগে, ওই জন্য ভাতটা আমি দুবার করে করি, প্রতিদিনই দুবার করে, প্রতিদিনই, আজকে বলে না, প্রতিদিনই আমাকে দুবার করে করতে হয়। যদি কেউ অফিস টফিস না যায় তখন একবার করি। এই দেখো স্টাফিংটা দেওয়া হয়ে গেছে। এইবার আমি এই যে পাউরুটিগুলো, এটা আমি কি দিয়ে ভাজবো জানো? আমি একটু বাটার আর হচ্ছে একটু সাদা তেল দেবো। বাটারটার সঙ্গে সাদা তেল তেলটা দিলে কী হয় বলতো, ভালো পুড়ে যায় না, বাটারটার স্মেলটা মানে তাড়াতাড়ি এর সঙ্গে হয়ে যায়। এই দেখো আর একটা দিতে হবে।
আমি সেটাই মনে মনে ভাবছি যে আর একটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমার এদের এদের বকবকানি তো না, দেখো দেখো শুধু এক একজনের মুখ দেখো, দেখো।
কি করেছিস?
আমি আমি
ও এইটুকুর মধ্যে মারপিটও হয়ে গেল।
হ্যাঁ কলগেটটা আমার হাতে দিবি, কলগেটটা আমার হাতে।
আমি কামড়ে
ব্রাশ বার কর, ব্রাশ বার কর।
মার্কো মার্কো।
দেখেছো? দেখো শুধু শুধু ঝগড়া এ বাড়িতে।
সায়কও মেনে নিতে পারে না, সেও মেনে নিতে পারে না। সায়ক ভীষণ মারে, ওকে মেরে রক্ত টক্ত বার করে দেয়। কালকে হাত ফুটো করে দিয়েছিস, ও রাত্রেবেলায় খেতে পর্যন্ত পারিনি, দেখ এত জ্বালা করছে, হাত ধুয়ে আবার এ করতে হয়েছে।
রোজ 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 ঘুম থেকে এতক্ষণ ওঠেনি তো, সাড়ে নটা বাজে, এতক্ষণ ভালো ছিলাম।
তুই খেলে আসলি?
রোজ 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 রোজ
তোর তো চব্বিশটা দাঁত থাকলে বত্রিশটা খিচিয়ে দিয়েছিস আমাকে।
রোজ রোজ আমাদের ঘরে এই হচ্ছে মানে ব্যাপার। আমাদের বড়দের অশান্তি নেই, এই দুটো এর দাদু প্রতিটা দিন মাথা খারাপ করে দেয় খাওয়া নিয়ে। এক্ষুনি বলছে কি আমাকে খাবো না, আমি চলে যাব। আবার দিলাম ফুটফুট করে খেয়ে চলে গেল, ভাইকে আনতে নার্সিংহোমে চলে গেল। কি বলবে বলো?
কালকে এখানটায় করে দিয়েছে।
রোজ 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 আমাদের বাড়িতে গন্ডগোল,
দাদা এখানটায় মেরেছে।
হ্যাঁ, আর এখানটায় মেরে দিয়েছে।
আর আর তুমি কি করো?
রোজ রোজ।
তুমিও পিঠে গুদুম গুদুম করে মারো।
না না, এটা কথায় আছে জানো তো, একটু চোরের গুঁতো মেরে তারপরে বড় অশান্তি, একটুখানি ঠুক কামারের ঠুকঠাক আর স্যাগরার এক ঘা, কামারের এক ঘা স্যাগরার ঠুকঠাক। আমার ওই ভুল হলো বলাটা তোমাদের। কামারের এই দেখো দুজনে দুটো দুটো করে হয়ে গেছে। এবার দেখো এরা মানে ঝগড়া করবে, ভালো মন্দ খাবে, ঝগড়াও করবে, দুটোই করবে, ভালো মন্দও খাবো ঝগড়াও করবো। আবার উল্টে ব্লেম দেবে, তুমি কি করো আমি কি করি, ব্লেম শুনতে হবে, আর কি হবে, কিচ্ছু করার নেই। এই যে দেখো বাটার আছে, এটা পুরো দিয়ে দিলাম একদম। এর মধ্যে একটু তেল দেব, তেলটা দিলে কি হবে, বাটারটা তবে পুড়ে যাবে না। এই যে আর দিতে হবে না, একটা একটা করে বসিয়ে দেবো, আস্তে করে সিমে করে দেব, যেহেতু এটা কড়কড়ে হবে, বেশ সুন্দর হবে। হুম, এর উপর দিয়ে একটুখানি না বাটার ছড়িয়ে দেবো সাইড দিয়ে, কারণ এই এইটা এটা তো একটু কম পাবে, ওই জন্য দিয়ে দেবো, হয়ে যাবে। এটা সিমে করে হোক।
ধরবে ঠিক মিডিল ইয়ে করে না, এরকম ইয়ে করে দেবে, তা বাবা অন্ধকার হয়ে যাচ্ছে না, থাক কিছু করতে হবে না। এই লাইটের একটা প্রবলেম এসেছিল।
হ্যাঁ এইদিকে করবে তাহলে, এইদিকে এদিকে এদিকে দেখো,
না না, এটা লাইটটা ধরিয়ে দিই।
এইদিকে করবে তাহলে লাইটটা ঠিকঠাক থাকবে। হ্যাঁ এরকম করে রাখো।
কি বলবো বলবো?
আজকে দেখা যাচ্ছে আমাদেরকে পুরো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাপি গেছে কাকুকে আনতে, জানোই বাপি এদেরকে নিয়ে যায় আকার স্কুলে। আজকে আমার উপরে সেই দায়িত্ব পড়েছে যে স্নান টান করিয়ে দিয়েছি। সাড়ে দশটা বাজে, আমি আগে দিয়ে আসি, ওদিকে মা রান্না করছে, জল দিয়ে দিয়েছি, আসছি।
জল খাইয়েছিস? আচ্ছা,
বাই বাই ঠাম্মি।
হুম, ভালো করে আঁকবি। আঁকা একবার প্রাইজ পেয়েছিস, বারবার পেতে হবে ভালো করে আঁকলে।
তাহলে একটা আলমারি বানিয়ে দাও।
এবার অফ করে দাও।
এই দেখো তোমাদের দেখালাম করাটা, এই যে হয়ে গেল দুজনের দুটো করে। এই খেয়ে আঁকার স্কুলে যাবে। ওটা রাখো, নিচে রাখো।
দেখি আমি একটা কামড় দিয়ে দেখি কেমন হয়েছে। আমি গরম,
পায়ের ব্যথা
গরম, খুব ভালো। একবারে ভিতরে যে ভেজ স্টাফটা আছে এত সুন্দর লাগছে না, মঙ্গিনিসের ভেজ স্যান্ডউইচের মতো।
এখানটা একটু ঠাম্মি ডিম দিয়েছে,
কিচ্ছু দেয়নি।
এটা হচ্ছে এ নিরামিষ ভেজ, যাকে বলে ভেজ।
সায়ক ঠিক বলেছে, ভেজ।
এটা হচ্ছে স্টাফিংটা ভেতরে হচ্ছে, এতে চিকেন দেয়া যায়,
এটা তো চিকেন দিলে আরো স্বাদ হতো,
আমি ভেঙে দেখাচ্ছি।
ডিমকে করে গুঁড়ি করে দেয়া যায়, গ্রেট করে দেয়া
গ্রেট করে।
তারপর পনির দেওয়া যায়।
যায়।
দেখো
না না দরকার নেই।
আর এরকম হঠাৎ করে করলে যা ছিল তাই, এটা তো পরোটার স্টাফিং ছিল।
হ্যাঁ, পরোটা হয়ে গেছে, পরোটা।
দেখো কত সুন্দর, ভেতরে একবার দেখো স্টাফিংস ভর্তি।
আজকে বাপি গেছে কাকুকে আনতে, জানোই বাপি এদেরকে নিয়ে যায় আকার স্কুলে। আজকে আমার উপরে সেই দায়িত্ব পড়েছে যে স্নান টান করিয়ে দিয়েছি। সাড়ে দশটা বাজে, আমি আগে দিয়ে আসি, ওদিকে মা রান্না করছে, জল দিয়ে দিয়েছি, আসছি।
জল খাইয়েছিস? আচ্ছা,
বাই বাই ঠাম্মি।
হুম, ভালো করে আঁকবি। আঁকা একবার প্রাইজ পেয়েছিস, বারবার পেতে হবে ভালো করে আঁকলে।
তাহলে।
তোমাদের কাঁটাগুলো দেখিয়েছিলাম, এখন নার্সিংহোম থেকে আসছে। ওরা ভাত খাইয়ে দিয়েছে, তা হলো ওর তো ওখানকার খাবার একদমই খেতে ইচ্ছা হচ্ছে না, যার জন্য আমি ঝোলটা করে রাখি, খাবে না হলে আমরা দুপুরবেলা সবাই খেয়ে নেবো। এটা রুগীর ঝোল মানে বাচ্চারাও খেতে পারে। এই দেখো আমি এক চামচ তেল দিলাম, আর দেবো না। রুগীর খাবার একেতেই রুগী কিছুই খাচ্ছে না। রুগী বলতে মানে অপারেশন হয়েছে, ওই যে কি কষ্ট সে তোমাদের দেখাতে হবে, দাঁড়াও।
দেখো এতটা জিরে দিলাম, জিরেটা স্মেল ভালোই লাগবে। এই মাছটা দিয়েই করবো এই ঝোলটা পাতলা করে।
কি কি দিয়েছো?
এই যে আমি দেখিয়ে দিয়েছি, পেঁপে আর লাউয়ের ডগা দিয়েছি, দুটো পাতা দিয়েছি, বেশি দিইনি, তিনটে চারটে লাউয়ের ডগা।
উনি তো আমার শাক পাতা খান না।
ওই জন্য শাকটা ওকে দেয়া হবে না, মানে এটা কি বলতো, এটার যে জুসটা বেরোবে এটাই অনেক। এগুলো হচ্ছে পেট ঠান্ডা রাখে, লাউ পাতা হচ্ছে পেট ঠান্ডা রাখে।
কাকুর তো না খাওয়ার লিস্ট অনেক বড়, আমার থেকেও বড়।
হ্যাঁ, পেঁপেগুলো দিয়ে দিচ্ছি আগে। আমি এর মধ্যে শুধু এই জিরেটা দিলাম আর পেঁপে এই আনাজটা তুলে দিলাম। এরপরে আমি শুধু একটু নুন আর হলুদ দিয়ে আর একটুখানি জল দিয়ে চাপা দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো, আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু আদা, মানে অল্প অল্প, কারণ বড় লোক তো, বাচ্চা হলে যা হোক করে খেতে পারতো, কিন্তু বড় লোক একটু মুখের স্বাদ না হলে আর খাবে না। এবার স্বাদ গুণ আছে, এই দেখো স্বাদ গুণটা আছে তো, ওই জন্য শুধু ডবগা ঝোল হলে খাবে না, যে যাতা করে দিলাম খেয়ে নিল তা হবে না। মশলাটা সম্পূর্ণ দিয়ে দিই, একটা হলুদ দিলাম। এগুলো সব আমার বাড়িতে গুঁড়ো করা।
কি এটা?
এটা হচ্ছে ধনে, ধনেতে পেটটা ঠান্ডা রাখে। এই যে এই সামান্য জিরে, আর এই দেখো আদা আছে বাটা, এই সামান্য। হ্যাঁ, এটাকে এবার নেড়ে চেড়ে জল দিয়ে ভালো করে এ করে নেবো।
এরকম আমাদের মিঠিরও খাওয়া খুব ভালো।
হ্যাঁ, বাচ্চাদের সবারই ভালো, বাচ্চা বলো রুগী, কারণ একটা অপারেশন রুগী এই মুহূর্তে ঝাল ঝোল তো খাওয়ানো যাবে না, পেট জ্বালা করবে, পায়খানা করতে পারবে না, একেতেই পটি হয়নি কিছু না। এই দেখো এই কাঁচা লঙ্কাটা গোটাই দিয়ে দেবো, ঝোলটা খুব সুন্দর হবে খেতে। বলো তো এই লাউ শাক মানে ঝাল ঝাল, তোমার হাত দিচ্ছি, চলে আসো তোমরা, খেতে দেবো। জল দেবো, জলের পরিমাণটা বেশি দেবো কেন ফুটবে তো, এই জলটা থাকবে, আর এই জলটা ফোটার জন্য দিলাম। এই যে চাপা দিয়ে দিলাম, এটা সিমে আছে আস্তে আস্তে।
আর সবার জন্য কি রান্না করেছো দেখিয়ে দাও।
হ্যাঁ, এই দেখো আলু ভাজা করেছি, আর এটা হচ্ছে এই ছোট ছোট কাগজি মাছ আছে।
কাগজি মাছের টক।
এই দেখো
এটা আমার ছেলে মেয়ে কেন, আমরা কেন, সবাই খেতে খুব ভালোবাসি।
আজকে একটুখানি এই ঝোলটা একটু বেশি রেখেছি, টকের, হ্যাঁ টকের রসাটা একটু বেশি রেখেছি, রোজ কম পড়ে আর ওই নিয়ে কাড়াকাড়ি হয়।
রোজ কম পড়ে, ওই নিয়ে কাড়াকাড়ি।
মুসুর ডাল করেছি, কেননা টকের হাতাটা দেবো না এতে।
টক ডাল
আর এই যে বাঁধাকপি করেছি, বাঁধাকপি, আর এই যে ভাত, আর ওখানে এক পিস মাছ আছে ঝাল কালকে।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
আর যদি কেউ না খায় তখন মানে উপস্থিতে ডিম, ডিমের পোচ, ওটা তো ঝটপট।
ওরা খাবে না বলেছে, কাগজি মাছের টক পেয়েছে ওরা, ডিম মাছ।
হ্যাঁ, আর কিচ্ছুই না। এই রান্না ঝোল হচ্ছে, পাতলা ঝোল।
আর কাকুর তো পাতলা ঝোল হচ্ছে।
আর এই যে এই উচ্ছেগুলো,
ওরা হসপিটাল থেকে বেরিয়ে পড়েছে, এক্ষুনি ফোন করেছিল।
উচ্ছেগুলো ভেজে দেবো যদি খায়, আর নাহলে আমরা খেয়ে নেবো, মুখে রুচি আসবে।
দিলে মুখে রুচিটা আসবে।
ঠিক আছে, তোমাদের মাছের ঝোলটা হোক আস্তে আস্তে, তারপরে তোমাদের হয়ে গেলে মাছ দিয়ে হয়ে না হওয়ার সময় দেখাবো।
আমার ছেলে মেয়েরও খিদে পেয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে দিই, ওরা আবার হসপিটাল থেকে চলে আসবে।
হ্যাঁ, এই খেতে দেবো ওদের। হুম হুম এই দেখো মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে গো মা।
হুম, একটা এর ঝোলটা তো আলাদা, ঝোলের স্বাদটা একদম পেঁপে ঠেপেগুলো গলে গেছে দেখবে।
মা উচ্ছেটা এখন করবে না কেন বলো তো? মাছটা এখন না খেলে রাতেও খেতে পারবে, কিন্তু উচ্ছে তো রাতে খেতে পারবে না।
হ্যাঁ, উচ্ছে রেখে দেবো তো।
আগে জিজ্ঞাসা করবে আজকে খাবে কি না, তারপরে।
হ্যাঁ, এই দেখো পেঁপে ঠেপে একদম, তোমাদের বললাম না, এই দেখো একদম গলে ঘেটে গেছে, এই দেখো সব ঘেটে গেছে। কইটুখানি সময় দেখো কত সুন্দর ঝোলটা হয়েছে, এর স্বাদই আলাদা একটা, যত ফুটবে তত এটা এ বেরোবে।
আর এখানে আমার ছেলে মেয়ে খেতে বসছে, খেতে তো কম বসছে, মারপিট করছে। তোর কি বক্তব্য শুনি?
কিছু না।
আর তোর?
ও আমাকে জ্বালাচ্ছে।
ও জ্বালাচ্ছে।
না শোনা, আমাকে বলছিলাম ও আমাকে পা দিয়ে দুবার মেরেছে, তারপরে আমি ওকে মেরেছি।
ও ফার্স্টে মেরেছে, কি করছে কি করছে তুই সত্যি বলবি।
আমি আমি
আমি ডাল ঢালছি, আমি প্লেটে ডাল ঢালছি, আমার হাত আটকে দিচ্ছে, আমি খাচ্ছি, আমার হাত আটকে নিচ্ছে। ওকে জিজ্ঞেস করো,
আরে ও আমাকে চিমটে দিয়েছে, দেখো কোথায় গেল? এই তো, এই তো দেখো।
এরকম কে করে বল না, এরকম মারপিট কে করে?
কোনো বাড়িতে
ও বারবার আমার হাত আটকে।
ঠিক আছে, মিউটে চলে যা আর খেতে বস, একদম চুপ।
আফটারনুন ফ্রেন্ডস, আমি হলাম শ্রেয়া। আমরা ভিডিওটা সকালে শুরু করেছি, কিন্তু আমরা ভুলেই গেছিলাম যে ছোটদাদুকে দেখাতে হবে। তো চলো আমরা ছোটদাদুকে দেখাই। এই এগাচ্ছি আমি,
তুমি আমার ঘুমটা নষ্ট করছো কেন শুনি?
এরকম সরো দেখি,
খালি গায়ে আমি। ইস, এইরকম ভাবে ভিডিও করতে যাচ্ছি, আরে মানুষ লাইক দেবে না।
ছোট দাদু এসছে, বল আমার ছোট দাদু এসছে, অপারেশন হয়ে।
ছোটদাদু এসছে, ছোটদাদু এসছে, দেখো
আরে খালি গায়ে জিভ বার করে আবার, ইস।
দেখো এসছে।
আরে হাফ প্যান্ট পরে ভাই।
ভিডিও
ভিডিও
আমি যদি এখানে বসি তোমার অসুবিধা আছে?
এ দেখো ঠাম্মি, এ সবাই এই টিভি দেখছে।
কিসের সৌজন্য?
এই তো ছোট দাদু টিভি দেখছে।
কার সঙ্গে সৌজন্য?
ছোট দাদু তুমিও টিভি দেখছো?
এই ভূতকে বিয়ে করে নিয়ে এসেছো, এর সঙ্গে সৌজন্য?
ছোট্ট আমি টিভি দেখছে, ঠাম্মি দেখছে, আর কেউ দেখছে না। দেখলেই তো কতজন টিভি দেখতে শুরু করেছে। আর আমারও ভাল লাগছে না, বোর হচ্ছি বোর হচ্ছি বোর হচ্ছি বোর হচ্ছি।
যেমন তোমরা জানো আমরা কালকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু দাদু হসপিটাল থেকে এসে যাওয়ার জন্য আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ওই জন্য ভিডিওটা আজকে আবার কন্টিনিউ করছি। তো আজকে হলো রবিবার, আর রবিবার মানেই কিছু স্পেশাল খাওয়া দাওয়া আছে। তো দেখো আমাদের সকালে কি হচ্ছে।
কালকে আমার দেওর নার্সিংহোম থেকে এসে এতই কাহিল হয়ে গেছিলো, ও একেতেই মানে খুব ভীতু, তার মধ্যে আরও মানে অপারেশন হয়েছে বলে এত কাহিল হয়ে গেছিলো, যার জন্য আমরা কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। যার জন্য দেখো এই দেখো আবার পুর ভরে রাত্রি সকালবেলা আলুর এই যে পুর গাজর গাজর আর আলু দিয়ে পুর করে কচুরি, কচুরি না এটা মানে নানও না, এটা কি বলতো রুটি খাওয়ার জায়গায় এটা, কিন্তু ভেতরে পুর ভরা আছে।
পূর্বরে কচুরি, নান নান আটার আটার।
আমরা বেশিরভাগই আটারই খাই, কারণ ময়দাটা আমরা অত অতিরিক্ত খাই না, সময় বিশেষে খাই। আর এর সঙ্গে দেখো, হ্যাঁ
আর দেখো মা এখানে সব পুর ভরে করছে,
বের করছি না, ভরছি তো।
আরে পুর ভরে করছে।
হ্যাঁ, আর ওই দেখো ওই ঘরে পেঁপের তরকারি,
আর পেঁপে দেখো দাদু পেঁপে এনেছে এত বড়, আগে একটা ছিল আরো এত বড় একটা পেঁপে এনেছে, ওই জন্য ঠাম্মি আবার পেঁপের তরকারি করবে,
হ্যাঁ আমার ঠাম্মি পেঁপের তরকারি করছে
করেছে।
করেছে, ওই যে দেখা ওই
করেছে
এই পরোটা দিয়ে খাবি তো তোরা?
ঘরে দেখা।
খেতেও। তো আমরা রবিবারে খাওয়া দাওয়া করি, আর আমাদের ব্লগ আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ব্লগে।